মানা মানা যাবে যাবে কি মাঝাব না এই কথা আমি দিন আমি বলছি বিচারের মাঠে যদি এমাম আবু হানিফাকে আল্লাহ বলেন যে আবু হানিফা তুমি কি মানুষকে বলেছিলে যে আমাকে মেনে চলো তো এমাম আবু হানিফা রাহেমাহ যদি বলেন যে না আমি কে বলিনি তাহলে আপনার কি হবে মাথাটা খালি রাখেন এবং হাদিস বাস অল্প দিন বাঁচতে এসে ফাঁকে পড়িয়েন না মাথাটা খালি রাখবেন এমাম আবু হানি ফার্লিদ বলেন আমি বলিনি তাহলে আপনার কি হবে হাত কোথায় বাঁধবে বুকের ওপরে হাত বাঁধার হাদিস পাঁচটি সহি নাভির নিচে তিনটি কালেমা নাই আমরা তো কালেমা আছি বলছি কালেমা নাই কোথায় যে বললাম আপনি যে কি বক্তব্য বুঝেন না মনে হয় বা আপনার ভিতরে আছে দুর্বলতা আছে আপনার ভিতরে হিংসা আছে বা খারাপ শত্রুতা ঢোকে আছে একটু কমিয়া দেন ওঠে ভালো হবে লাইলা এটুকু হলো কালেমা তাইবা আর লাই ল মোহাম্মদ রাসুল্লাহ সনদে দুর্বলতা আছে আরও সব সহি হাদিস দিয়ে চলে তার নাম হলো শাহাদাত যখন দুইজনের সাক্ষী থাকবে আল্লাহ এবং তার রাসুল তখন তার নাম কালেমা শাহাদাত আর যখন শুধু আল্লাহর সাক্ষী থাকবে তখন তার নাম কালেমা এগুলো মানুষের দেওয়া নাম জনক ব্যক্তি তার প্রতিবেশীর পাঁচ শতক জমি জোরপূর্বক দখল করে ফলাফল জাহান্নাম নাম হজ তাহার যদি কিছু হবে না জমি আগে ফেরত দিতে হবে ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত বিদাত বিদাত সভাপতি সাহেব যেন আর কোনো এমন না হয় মানুষ হাত তুলে দোয়া করবে ব্যক্তিগত ব্যাপার হাত তুলে দোয়া করলে খালি হাত ফিরে দিতে লজ্জা পাই পঁয়ত্রিশটা হাদিস আছে হাত তুলে দোয়া করার এই যে সাল্লাম দোয়া অধ্যায় ষোলোটা স্থান আছে বেদাত করে জাতিকে ধর্ম দেখানোর চেষ্টা করিয়েন না ভুল হিসাবে অনুরোধ করে যাচ্ছি রাসুল সালাইসালাম কি সুদ শির বেদাতি সলাত সালাতের কি কোরআন এর আয়াত সম্মিলিত দোয়া যাবে না হাদিসের দোয়া শিষ দেয় সালামের বৈঠকে কোরআন হাদিস সব হ্যাঁ সলাতের মধ্যে বাংলা ভাষায় চলবে না বাংলা ভাষা চলবে না সলাতের মধ্যে বাংলা ভাষা চলবে না পৃথিবীতে পঁয়তাল্লিশটি দেশে মুসলমান রাষ্ট্র আসসালাম আলাইকুম প্রিয় শাহেক আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি আমি এবার এইচ পরীক্ষার্থী আমার জন্য দোয়া করবেন আল্লাহ ফাকি হফিদ্দিন আল্লাহ আল্লামুল হিকমা সাহে স্বপ্নদোষ হলে গোসল করা ফরজ কি করতেই হবে এতটুক যে ঘুম থেকে উঠে যদি কাপড় ভেজা প্রমাণ হয় স্বপ্নদোষ মনে না থাকলেও গোসল করতে হবে আর যদি ভেজা প্রমাণ না বোঝা যায় স্বপ্নদোষ মনে আছে তবু গোসল করতে হবে না সালাতরত অবস্থায় বায়ু আসলে করণীয় সলাদ ছেড়ে দিতে হবে অজু করে এসে নতুনভাবে ভাবে সলাদ শুরু করতে হবে শ্যামরত অবস্থায় মুখে থুথু আসলে রুমাল দিয়ে ধরে নেন টিস্যু দিয়ে ধরে নেন বোখারি মুসলিমের হাদিস মহিলাদের কাজা শ্যাম সাবান মাসে আদায় করা যাবে কি করতে পারে ছয়টা হয়ে যাক বা হয়ে যাক সবই এই ছটা হোক আর ওই পাঁচ সাতটাও হোক করেন ওই কথা বলা যাবে না যে আগে এইটা পরে ওইটা এইটা বলা যাবে না আপনার জন্য যেটা সহজ হয় সেটা করেন চার রেখা সলাতে তোর বৈঠকে বসে কিনা তা ঠিক খেয়াল থাকে না যদি বসেছে কিনা এটা ঠিক যদি খেয়াল না থাকে তাহলে শেষে সহসিস দে করে সে শ্যাম রাখা অবস্থায় সালাতাদায়ের সময় মুখ ভর্তি প্রিয় সাহেব চাপায় নবাবগঞ্জ জেলাতে আপনি কি প্রতিষ্ঠান গড়বেন এই যে প্রস্তাব দিলাম তোমাদেরকে জমি পাওয়া যায় না দেবীনগরে সেদিন বলেছি তো চুপ থাকে সবাই কে কিছু বলে না আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ আমি মোহাম্মদ মারুফা রহমান শারীরিকভাবে অনেক অসুস্থ দয়া করে একটু দোয়া বাস সাকামা আল্লাহ আপনাকে আরোগ্য দান করুক আল্লাহ আমিন আমি ফেসবুকে কোনো এক বক্তার মুখে শুনেছি আমরা মোবাইল ক্যামেরায় নিজের যে ছবিগুলো তুলি সেগুলো ছবি তোলা শির শির বলা যায় তবে হারাম ছবি সব হারাম বক্তব্যের সুবিধাতে আমি অল্প ঠান্ডা আছি তাছাড়া আমি রাস্তাঘাটে চেষ্টা করি আর তুমি যদি বক্তব্য বাদ দিয়ে ছবি ধরো তখন আমি মুখে কাপড় দেওয়ার চেষ্টা করি সে যেই হোক বড় ছোট আমি কারোরও কথা গ্রহণ করি না সম্ভবপর কিছু কিছু মহিলা ছোট বাচ্চা নিয়ে আসবার এভাবে হাত ধরে জমা করবে ভাইয়া জোড়াত করে বলছি আমার বাচ্চাটার সাথে আপনার একটা ছবি দেন আমার বাচ্চার সঙ্গে আমি বলছি আমি জোড়াত করে বলছি আমি এ থেকে রাজি নই না টাই যাই নয় আমার প্রশ্ন হচ্ছে রমজান মাসে মহিলারা সে উত্তর দিতে হবে না কারো কথা চলবে না এখানে মাসে মহিলারা মসজিদে রাতে জাগতে পারবে রামাজান কি নিরাপদ হলে জাকুক তলে চাঁপাই নবাবগঞ্জের জায়গা চলবে না সেটা আবার কি সেটা হল কোরআন তো কিভাবে জামাতে তারা ফরজটা পড়ে নিবে তারাবি জামাতে পড়তে পাবে না একটু শরীরটাতে আরাম দিবে রেস্ট নিবে সাড়ে দশটা দশটা এগারোটায় শুরু করবে লম্বা কেরাত লম্বা রুকু লম্বা সিজদার দুই রেখাতে ঘন্টা সাহেব সুরা মুখুস্ত না থাকলে কি করবে শুধু একলাস পড়বে কুলাল পড়তে পড়তে যখন ক্লান্ত হয়ে যাবে তখন রুকুতে যাবে বিশ্বমিল্লা বলবে আর পড়বে যখন রুকুতে বলবে সুবান বলতে বলতে যখন আর রুকুতে থাকা যাচ্ছে না তখন উঠবে সিজদে যাবে বলবে টিকতে পারছে না তখন উঠে আসবে আবার সিজদে যাবে এইভাবে একরেখা এইভাবে দুই একাত সালাম ফিরবে এ হলো দুই তারপরে আবার দুই এ হলো চার এবারে একাই দরজা বন্ধ করতে হবে ঘরে যেন কেউ না আসে হঠাৎ করে যে কোনো না আসে দরজা বন্ধ করে তাসবি তাহালিল জিকি রাজকার কান্না কাটি ঘণ্টা দেড় ঘণ্টা দুই যাও দুই ঘণ্টা যাবত জীবনের সব পাপ জীবনের সব দাবি দাওয়া পেশ করতে হবে হাত তুলে দোয়া করতে হবে ঘণ্টা যাবৎ আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে আমি বড় অপরাধী আমি বড় গুণাগার তুমি বড় দয়াবান তুমি বড় ক্ষমাবান তুমি আমাকে ক্ষমা ভিক্ষা দাও রাত পার করতে চায় না ক্ষমা ছাড়া রাত পার হওয়ার আগেই তুমি আমাকে ক্ষমা করে দাও আমি একজন ভিক্ষক তোমার দরজা আছি তুমি আমাকে ফিরিয়ে দিও না আমার মতো পাপিকে ফিরিয়ে দেওয়াতে তোমার কোনো স্বার্থ নেই বরং ক্ষমা করাই আমার জন্য করলেন তোমার নাম রহমান তোমার নাম রাহিম তোমার কাছে মানুষ ফিরে যায় না আমিও পাপি তোমার কাছে ফিরে যাব না রাত শেষ হওয়ার আগে আমাকে ক্ষমা করে দাও ঘন্টা যাবৎ সময়ের পরে আবার চার রেখাত এবার আজান হয়ে আসছে কাছাকাছি তিন রেখাত বেতর এই যে রাত জাগা বোঝা গেল না এর নাম রাত জাগা আপনি আপনি নারীদের ও পুরুষদের এই মাহফিলে মানে বুঝেন তো দেখি সালাম নেবেন একজন আলেম অহরহ মিথ্যা কথা বলে আল্লাহ মাফ করো মানুষ মিথ্যা কথা বলবে আলেমও বলবে বরং এক শ্রেণীর আলেম বেশি মিথ্যা বলবে

মেক্সি চাদর পরতে হবে শাড়ি পরলে হাতের জামা থাকবে কবজি পর্যন্ত বাড়িতে দেবর ভাসুর থাকতেই পারে প্রয়োজনে মুখ খুলতে পারে প্রয়োজনে হাতের কবজি পর্যন্ত খুলতে পারে অন্তরটা শক্ত রাখতে হবে কারো সাথে গল্পে জড়ানো যাবে না কোনো পুরুষ মানুষের সাথে কথা বললে কড়া মেজাজে বলতে হবে মিঠে করে বলা হবে না এটাই পর্দা স্বামীকে মেনে চলতে হবে স্বামী বাড়িতে না থাকলে কারোর সাথে প্রেমের গল্পে জড়ানো যাবে না আর তালাক তালাকদ স্ত্রীর সাথে প্রয়োজনীয় কথা বলা যায় কোনো জরুরি কথা ও অন্য মহিলা যেমন সে মহিলাও তেমন কিন্তু দেয় স্ত্রীর সাথে কথা বলতে গিয়ে ঘন কথা বললে এটা হারাম হবে শরীয়তের ব্যাপার সবাই বুঝেন রাতে পাখি শিকার করে খাওয়া যাবে কোনো সমস্যা নেই আসসালাম আলাইকুম আদনান আমি মাদ্রাসায় লেখাপড়া একজন আলেম হতে চাই আল্লাহ তোমাকে কবুল করুক সাহারি রা সাহারি রান্না করার জন্য একবার রাতে জাগানো হয় এবং সাহারি খাবার জন্য আবার বলা হয় তাহলে আজান কয়েবার দিতে হবে খাওয়া রান্না সব মিলে একবার সাহারিব খাওয়া এর জন্য মাইকিং হারাম আপনারা উঠেন সাহারি খানার পাঁচ মিনিট আছে এগুলো বলা হারাম না যায় বিদাক বাস আজান হবে হবে না হয় না হবে তাতে কি আছে বেদাতের সুযোগ নেই সলাতে হুবহু চার রাকাত সন্নাত নামাজের প্রত্যেক রাকাতে সুরা ফাতেহার সাথে অন্য সুরা পড়তে হবে যে না ফরজের সাথে ফরজের মতো যদি চার রেখাত একসাথে পড়েন তাহলে ফরজ জোহর আসরের মতো আর যদি দুই দুই করে পড়েন তাহলে তার কোনো কথাই নাই নফল ফরজ সবই দুই করে পড়বেন যেগুলো ফরজ সালাব জোহর আসর এসা সেটা তো ভিন্ন কথা হাত দিয়ে ও ফো বা হাত দিয়ে ধোলা ময়লা সরানো যাবে একবার সরানো যায় মাফলার দিয়ে মুখ ঢেকে কিংবা সিজদায় চোখ বন্ধ করে সিজদা দিলে সালাতের কোনো সমস্যা হবে জি চোখ খোলা রাখতে হবে মুখ ঢাকা হবে না শুক্রিয়া জাজা কমল্লা খার আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তভি দান করো তুমি আমাদের এই নাচল কমি মাদ্রাসা কবুল করো তুমি আমাদের দিনী ভাই বোনদেরকে কবুল করো তারা যেন তোমার পদ্ধতিতে তোমার রাসুলির পদ্ধতিতে চলতে পারে তোমার দরবারে জোরালো দাবি দেওয়া দোয়া রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম বেহাম দেখা সদস্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ